শিববাড়িতে আজকে আমরা ষোলোতম সোমবার পালন করছি কালী চলে যাওয়ার পরে। আজকে শঙ্করদার একটা উপলক্ষে আমরা খিচুড়ি আর লাবড়া, তার সাথে পাঁচ রকম ভাজা আর বোঁদে প্রসাদ করেছি ভোলেনাথের জন্য, আমাদের শ্রদ্ধেয় কালীর জন্য। শিববাড়ি থেকে আমি কাঞ্জি আজকে এই ভিডিওটা করছি। এক ভক্তগণ খেতে বসে গেছে, স্নান করে উঠেছে, আমরা তৈরি হচ্ছি।
না না, পাগল নাকি? আদিবাসীর ছেলে শ্রাদ্ধ খাইতে যেতে হবে, পাগল নাকি? ভাই মাথা কিন্তু গরম করিস না, কিন্তু মাথা এমনি গরম আছে।
ওনার মাথা গরমের ভয়ে সবাই।
তোর দিদার উপর, তোর দিদার উপর কিন্তু এমনি আমার মাথা গরম আছে, বুঝলি?
ওর দিদা এমন কারোর পিছনে বাস দেয় নাই।
কিরে গরম খিচুড়ি
তোর দিদার উপর এমনি আমার কিন্তু মাথা গরম আছে।
খা, বললি তো বেশি করে বোঁদে দিতে, খিচুড়িটা খা, বোঁদে দেবো তো আরো।
আবার এসছে, বলছি না গিয়ে চান করো।
তোর দিদার উপর কিন্তু এমনি মাথা গরম আছে, সে সেই রাগটা তোর উপর গিয়ে যাইতে পারে।
আজকে ষোলোতম সোমবারে ভোলেনাথকে যেমন আমরা বলছিলাম ভোগ দিয়েছি,
ওটা।
আমাদের এটা ভালো করেছে, সেলফ হেল্প পরিবেশন করছে।
হ্যাঁ, দুটো পাতা দাও তো।
আমরা এখন এক ক্ষুদে ভক্তকে জিজ্ঞেস করবো প্রসাদ কেমন হয়েছে। ভালো হয়নি না প্রসাদ?
হয়েছে।
সত্যি কথা বলো।
সত্যি।
তা তুমি খাচ্ছ না তো?
খাচ্ছি তো।
আজকে আমাদের অনেক ক্ষুদে ভক্তরা ষোলোতম সোমবারে ভোগ পেয়েছে, ওর দাদা ওকে নিতে এসছে। শিববাড়ি থেকে আমরা এই ভিডিওটা করছি, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকে শঙ্করদার নাতি হয়েছে, সেই উপলক্ষে শঙ্করদা খিচুড়ি লাবড়ার আয়োজন করেছে। আমরা তিনটে অবধি ভোগ দেবো পরিকল্পনা করেছি, প্রায় শেষের দিকে। এখন দুটো পনেরো বাজে যখন ভিডিওটা করছি। রাহুল আর রনি ঢুকেছে।
দাঁড়াও, ওটা সাইজ করে তারপরে এ করবো। পুরো সাইজ করো, পাঁচটা রকম আছে, পাঁচটা সাইজ করো, ওই রকম মানে কি এ করো।
না না,
আমি আমি তোমার ঘুরু ঘুরু করতে দেখছি ওর কাছে, আমার মনে পড়ে গেছে। হ্যাঁ, কিছু খাবো না।
ম্যাগি বাদ দিয়ে, ম্যাগি বাদ দিয়ে।
কথা বন্ধু।